সন্ধ্যায় তৃতীয় বার্ষিক নিবেদন সম্ভব হতো না।
স্যারকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদের ওতপ্রোতভাবে সাহায্য করেছেন আমাদের এখানে অনুষ্ঠান করার জন্য। স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নৃত্যসৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে স্যারকে সামান্য সম্বর্ধনা জানাবো আমরা। স্যারের জন্য একটু বড় করে হাততালি দিন আপনারা সকলে।
প্রসারিত হাতগুলোর সাহায্য না পেলে আজকে তৃতীয় বর্ষে নৃত্যসৃষ্টি ডান্স একাডেমির পাঁচ বছর পেরিয়ে আসা অসম্ভব ছিল। সেই অসম্ভবকে যারা সম্ভব করে তুলেছেন তারা এই শ্রী সুবীর সেনগুপ্তের মতো স্বনামধন্য
আছেন এখানে সমস্ত মাদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমি আমি রুমিমার কাছে বলতাম যে এই স্টেজটাকে যিনি উনি মাদের জন্য, কারণ দেখুন আমি যেটা শুনেছি, আমি এখনও সেই সুযোগ হয়নি ওনার শ্রদ্ধা মাতৃর সঙ্গে দেখা করার। আমি আমার এইখানে এই স্টেজে দাঁড়িয়ে ওই মাকে আমি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি, কারণ এরকম একজন কৃতি শিল্পীকে আমাদের সমাজের জন্য, আমাদের সমাজের কাছে প্রেজেন্ট করার জন্য, এবং যার হাত ধরে আমি একটুখানি বসেছিলাম একটা অন্য কাজে, একটুখানি আমাকে বেরিয়ে যেতে হবে খুব আর্জেন্ট কাজে, যার হাত ধরে আজকে এত শিল্পী, এত ছোট ছোট বাচ্চারা, এত সুযোগ সমস্ত এজের, তারা এত সুন্দরভাবে প্রেজেন্ট করছেন। আমি হয়তো ধন্যবাদ জানালে ওকে ছোট করা হবে, কারণ আমার কাছে সে ভাষা নেই। আমি আবার পুনরায় সেই মাকে আমি আমার নিজের প্রণাম জানাচ্ছি যে মা আমার এই এরকম ছোট একজনকে এই ইয়েতে প্রেজেন্ট করার জন্য, আমাদের সমাজের কাছে উপহার দেওয়ার জন্য। নমস্কার।
Thank you sir, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পক্ষ থেকে এবং সেই প্রহ্লাদ বাবুকে আমাদের পক্ষ থেকে, নৃত্যসৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, অভিবাদন জানানোর পালা। সেই অভিবাদন জানানোর জন্য ওই যে বলেছিলাম মহাভারতীয় চরিত্র জিজ্ঞেস করেছিলাম আজকে এই অনুষ্ঠানে এই খড়গপুরে নাকি ভীম থাকতেন স্যার, খড়গপুরে, এই খড়গপুরের মাটিতে সেই মহাভারতের আরেক চরিত্রকে আমরা পেয়েছি, প্রহ্লাদ বন্দ্যোপাধ্যায়। তাকে অনেক অনেক ধন্যবাদ আরো একবার। এবার অভিবাদন জানানোর পালা।
আপনারা প্রহ্লাদ স্যার বললেও উনি কিন্তু আমার প্রহ্লাদ জেঠু। আমি একদম যখন একদম ছোট বয়স, মানে আমার নাচের জগতে শুরু, পরীক্ষা দেওয়া, আমরা আমার এখানে প্রাচীন কলা কেন্দ্র থেকে তো পরীক্ষা দেওয়া হয় চণ্ডীগড় বোর্ড, সেখানে আমি যখন প্রথম পরীক্ষা দিয়েছিলাম সেখানে উপস্থিত ছিলেন, সেইখান থেকে আজকে আমার গেস্ট হিসেবে প্রহ্লাদ জেঠু। আমাদের মধ্যে কিন্তু সম্পর্কটা খুবই মিষ্টি জেঠু ভাইজির সম্পর্কে। তাই নৃত্যসৃষ্টির পক্ষ থেকে জেঠুকে সামান্য অভ্যর্থনা জানাবো, তারপরে জেঠুর মুখ থেকে কিছু বক্তব্য শুনে নেব।
প্রহ্লাদ বাবু এবং একই সঙ্গে বিখ্যাত তবলা এবং সঙ্গীত শিক্ষকও বটে। সেই প্রহ্লাদ বাবুর জানি না আজকে কথায় কথায় নাকি গানে গানে নাকি কানে কানে আমাদের মন ভরাবেন তিনি। এই মুহূর্তে পুষ্পস্তবক তার হাতে তুলে দেওয়া, একই সঙ্গে মেমেন্টো এবং একই সঙ্গে thank you লেখা ব্যাগ। Thank you মানে কিন্তু না এক্ষুনি চলে যাবেন না, বরং সঙ্গে থাকবেন একবারে অনুষ্ঠানের শেষ পর্যন্ত।
নীলিমার যে কটা বছর অনুষ্ঠান হচ্ছে, প্রতিটা অনুষ্ঠানে আমি থাকতে পেরে নিজেকে গর্বিত। নীলিমা আমার স্কুল থেকে, প্রাচীন কলা কেন্দ্র থেকে নিজের মাস্টার ডিগ্রি করেছে, এবছর সিক্সথ ইয়ার পরীক্ষা দিচ্ছে এবং আশা করি ওর অনেক ক্যান্ডিডেট আরও হোক, আমি কামনা করি। বেশি কথা বলবো না, অনেক প্রোগ্রাম আছে, আমি এই বলেই শেষ করব।
এক কথায় কি বলে, কেউ বলতো সিঞ্জন, কেউ বলতো সিঞ্জিনী, কেউ বলতো না না রস্বীকার না দীর্ঘইকার, নানা রকম। ম্যাডাম আরেকটু আরেকটু মাঝে নামটা কে দিয়েছিল?
আমার বাবা।
বাবাকে জানতেন আপনি নুপুর নয়, আপনি হরিণী হয়ে ছুটবেন?
সেটা না, আমার ওরম যদি বলি তো আমার বাবা উমাপদ চক্রবর্তী, উনি দু হাজার বারো সালে মারা গেছেন। তো আমরা পাঁচ ভাই বোন। তো আমার বড় দিদির নাম কাজল, বড়দার নাম তিলক, মেজদার নাম বাঁশুরি, ছোটদার নাম শঙ্কেন্দু, আমি হচ্ছে কনিষ্ঠ কন্যা নূপুর। কৃষ্ণের অঙ্গের যে সরঞ্জাম সাজ, সেটাই আমরা কৃষ্ণ ভক্ত। তো রাধে রাধে।
জোরদার হাততালি হোক। পেয়েছেন
বাড়িতে এখন মোটামুটি রাখার জায়গা নেই। তো নীলিমা আমার খুব প্রিয়, আমি যেখানে যাই সাফল্য অর্জন করেছি। তো খেলাধুলোটা তো বুঝতেই পারছেন, মানে শরীরে খাওয়া আর খেলা দুটোর সঙ্গে কিন্তু খুব মিল না রাখলে মাঠে দৌড়ানো যায় না। তো আমার ইভেন্ট একশো, দুশো, চারশো হার্ডেলস, একটু টাফ ইভেন্ট। তো আমি বয়সও আমি ফিফটি প্লাস। তো থাইল্যান্ড বা শ্রীলঙ্কাতে যখন আমার অভিজ্ঞতা, তো আমরা সেখানে এখানে সেভাবে আমরা গাইডেন্স পাই না, আমরা নিজেদের তত্ত্বাবধানে নিজেদের চেষ্টাতেই আমরা নিয়ে খেলাধুলো করি। তো সেখানেও মান পেয়েছি, তো সেটাও আমার গর্ব বা আমাদের স্থানীয় সবার গর্ব, আপনাদের আশীর্বাদ।
মানে জিনিসগুলোর জিনিসপত্র জড়িয়ে তাকে নতুন করে আর কিছু বলার অপেক্ষা রাখে না। তাকে আমাদের এই মুহূর্তে অভিবাদন জানানো, একই সঙ্গে তাকে মেমেন্টো দিয়ে পুষ্পস্তবক দিয়ে আজকের এই অনুষ্ঠান ছিল না, একটু একটু করে সেই জায়গাগুলো তৈরি হচ্ছে, তৈরি করছেন দুপুর বেলাটার মতো অ্যাথলিটরা, যারা দিশা দেখিয়েছেন, যারা এগিয়ে দিয়েছেন, যারা পথ দেখান, যারা আমাদের কাছে আলোর দিশারি। সেই আলোর দিশারি এমন একজন মানুষকে পেয়ে আজ আমরা গর্বিত।
ধন্যবাদ আমার অনুষ্ঠানে অ্যাজ আ গেস্ট হিসেবে আসার জন্য।
নুপুর আন্টির সাথে আমার একটা প্রোগ্রামেই আলাপ, তো ওখানে পাশাপাশি বলে রাখি উনি খেলাধুলোর পাশে খুব সুন্দর গানও করেন, গান করতে গেছিলেন আর আমি আমার টিমকে নিয়ে নাচ করতে গেছিলাম। ওখানে গিয়ে হঠাৎই মানে দুজন দুজনকে চিনি না, কিন্তু উনি আন্তরিকতার সাথে প্রথমেই আমার সাথে যোগাযোগ করলেন, কথা বললেন এবং আমার বাচ্চাদের যে মেকআপটা তার খুব পছন্দ হয়েছিল, সেখান থেকেই আর কি আজকে এখানে উনি গেস্ট। আর ওনার বিভিন্ন প্রোগ্রাম উনি যে করে থাকেন সেখানে আমাকে অ্যাজ আ গেস্ট ওখানে আমি ডান্স করতে যাই, আমার খুব ভালো লাগে। শিল্পীরাই তো শিল্পীদের কদর বোঝে, তাই না? অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ ছোট্ট লিলিমাকে। লিলিমার পরিচয় আমার সঙ্গে সত্যিই কাকতালীয়, ওর কলকে পরিচয় আমি লিলিমা। সত্যিই ওর নৃত্যের তোর তুলনা হয় না। এই ছোট্ট বয়সে এত আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা জন্যই ও এতটা এ মানে এগিয়ে গিয়েছে। তাই বললে নৃত্য সৃষ্টি, নৃত্য সৃষ্টি করা একটা ছোট্ট কাজ না। তো লিলিমা অনেক ছোট, আমরা বলছি লিলিমার যত স্টুডেন্ট আছে স্টুডেন্ট আরও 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 অনেক হোক। আপনাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন দিয়ে লিলিমাকে ভরে তুলুন। ধন্যবাদ লিলিমা আমাকে এত সুন্দর একটা মঞ্চে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমি ধন্য, আমি কৃতজ্ঞ।